এই বর্ষায় হাতে কদম দিয়ে যদি কেউ ভালোবাসি বলতো কেউ যদি দেখে জলে তবে তার ইচ্ছে সে চলতো যদি হাওয়া আসত উড়িয়ে দিত চুল চুলের গোছায় জড়িয়ে যদি কেউ বেঁধে দিত ফুল মুখ বাঁকিয়ে কেউ আদিক্ষেতা বলতো তবে বলত যদি জলে জ্বলত যদি মুখের উপরে উপচে পড়ত রোদ কেউ আড়াল দিয়ে বলত ইস পড়িয়ে দিলে নির্বোধ কেউ চোখ টেরিয়ে যদি ঢং বলতোই তবে বলত যদি চলে চলত যদি হাঁটার সময় হচক লাগত পায় কেউ এসে বলত কুড়িয়ে নিয়ে আমার সাথে মুখ ঘুরিয়ে কেউ যদি মরে যাক বলতই তবে বলতো যদি তার ইচ্ছেতে সে জলে তবে জ্বলতো যদি মেঘের সঙ্গে মেঘ এসে আকাশ জুড়ে নাচত যদি আমার মনের শুকনো জমি বৃষ্টি পেয়ে বাঁচত কেউ যদি বলতো শুধু তোর সাথেই ভিজব তোর দুঃখ গুলো ভাগিয়ে দিয়ে তোর কান্নাগুলো মুজব বলতো কেউ শুনে জ্বললে জ্বলতো যদি কেউ জানতো কতদিন ধরে আমি মরছি ভালোবাসার আগুনে আমি পুড়ছি যদি কাছে এসে এই বর্ষায় কেউ মুখ খুলত যদি ভালোবাসি বলতো